আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কিছু নতুন মডেল চলে আসছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। যদি আমরা এই সাইড থেকে দেখি, hp এলিট বুক সিরিজের eight four five G ten নতুন কালেকশন, dell এর Evo certified powered by V Pro প্রসেসরের laptop. এছাড়াও hp এলিট বুক সিরিজের রাইজেনের নতুন একটি কালেকশন চলে আসছে, খুবই রিজনেবল price, এএমডি রেডিওনের গ্রাফিক্স কার্ড সহ laptop. এছাড়াও eight four zero G seven, Lenovo T fourteen ten gen eleven generation এবং লো বাজেটে বেশ কিছু laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে, hp এলিট বুক সিরিজের নতুন একটি কালেকশন চলে আসছে, H P EliteBook M forty six সিরিজের মোবাইল থিন বুকের এএমডি রাইজেন থ্রি প্রসেসর দিয়ে ফোর থাউজেন্ড সিক্স সিরিজের লেটেস্ট একটি কালেকশনের laptop. laptop টা বেজেলটা দেখছেন, ন্যারো বেজেলের আপডেট বডি, জি এইটের বডির কনফিগারেশন পেয়ে যাবেন। Ryzen three pro four thousand six series, eight G B RAM পাবেন, বত্রিশশো বাস স্পিডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। laptop টিতে কিন্তু আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে মোটামুটি হাই পারফরমেন্সের সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। ফুল ফ্রেশ কন্ডিশনে H P metallic body, four finger logo, latest collection এবং laptop টিতে আপনি face lock, fingerprint, keyboard backlight সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং অরিজিনাল চার্জার সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে। hp রাইজেন সিরিজের লেটেস্ট মডেলটি প্রাইসটা খুব রিজনেবল price থাকবে, অনলি চৌত্রিশ হাজার নশো টাকা। রাইজেন থ্রি লেটেস্ট একটি মডেলের laptop. প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দেখে দশটা laptop দেখে একটা laptop পারচেস করতে পারবেন। আর ফারুক IT solution কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। নেক্সট যে laptop টি থাকবে, নতুন একটি কালেকশনের laptop, লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের ভিতরে আপডেট কনফিগারেশন একটি laptop, Lenovo ThinkPad T fourteen, Intel Core i ফাইভের এইট জেনারেশন, স্লিম কার্বন ফাইবারের বডি দিয়ে লেটেস্ট একটি মডেলের কালেকশন। আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন। টি ফোরটিন কোর I ফাইভের টেন জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D কিন্তু দুইটা আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, তিন থেকে চার ঘন্টা। ব্যাটারি হেলথগুলো খুবই ভালো, যথেষ্ট স্লিম লাইট ওয়েট একটি laptop এবং চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট সহ পেয়ে যাবেন। আর সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট এইচডিএমআই, ভিজিএ থেকে শুরু করে ল্যান পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেক ডিগ্রি পর্যন্ত রোটেটের যথেষ্ট স্লিম একটি laptop. ডিসপ্লেটা এফএইচডি আইপিএস প্যানেল, ন্যারো বেজেলের ডিসপ্লে থেকে পাবেন। কিবোর্ড ব্যাকলাইট, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। ফুল ফ্রেশ কন্ডিশনের টি ফোরটিন কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এ প্লাস ক্যাটাগরির laptop. নেক্সট hp র ভেতরে লেটেস্ট মডেলের কালেকশন কিন্তু আমাদের কাছে রিস্টক চলে আসছে। hp এলিট বুক সিরিজের eight four five G ten Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ সিরিজের নতুন কালেকশন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। ব্যাটারি হেলথটাও আপনি ninety eight plus battery health পাবেন। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ সিরিজের laptop, laptop টিতে ছয়টা কোর, বারোটা প্রসেসর এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি প্রসেসর পাবেন। র্যাম হিসেবে থাকছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E S S D. চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। laptop টা বেজেলটা দেখছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে। আর জি টেন laptop টি কিন্তু গেমিং প্রসেসরের laptop. গেমিং থেকে শুরু করে ভিডিও এডিট থেকে হাই পারফরমেন্স, যে কোনো লেভেলের হাই পারফরমেন্সের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। Eight four five G ten elite বুকের এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল পাবেন। Full fresh condition five pro seven thousand five সিরিজের laptop টি খুব ডিসকাউন্ট price থাকবে।
Ryzen
আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনি আপডেট ডিসকাউন্ট price টা জেনে নিতে পারেন। hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সেভেনের নতুন কালেকশন কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল চলে আসছে আমাদের কাছে। ফুল ফ্রেশ কন্ডিশনে, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। hp এলিট বুক সিরিজের eight four zero G seven Intel core I ফাইভের ten generation laptop full fresh কন্ডিশনে পাবেন। আর টেন জেনারেশন laptop দিয়ে কিন্তু আপনি মোটামুটি গ্রাফিক্স থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং কোডিংয়ের কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। কনফিগারটা হাই কনফিগারেশন আছে। কোর I ফাইভের ten generation laptop, sixteen G B RAM, five twelve G B N V M E S S D, RAM S S D দুটো আপডেট করতে পারবেন এবং গ্রাফিক্স সাপোর্টটা ভালো এইচডি গ্রাফিক্স থাকছে, আট G B graphics, three hours plus battery backup দিয়ে H P EliteBook eight four zero G seven full fresh কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন।
ইন্টেলের ইউ পেয়ে যাবেন।
price টাও রিজনেবল price থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের। লো বাজেটে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে laptop পাবেন। যেমন এই laptop টি পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero light weight slim একটি laptop, বিভিন্ন কালার দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছে পাবেন। dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero Intel Pentium silver quad core প্রসেসরের laptop ভার্সন টু, price টা খুব রিজনেবল price থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও যারা লো বাজেটে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, অটোক্যাড গ্রাফিক্সের কাজ করবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop, এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop. laptop গুলো রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটি কনফিগারেশন laptop, price টাও Low Price. কোর I সেভেনের six generation processor, fifteen point six numeric keyboard সহ এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি চাইলে দুইটা আপডেট করতে পারবেন এবং গ্রাফিক্স সাপোর্টটা পাবেন এনভিডিয়া জি ফোর্সের two G B dedicated graphics, four G B share graphics সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন।
পাবেন।
price টা রিজনেবল price অনলি বাইশ হাজার নয়শো টাকা, এসার ট্রাভেল ম্যাট পি দুইশো উনষাট সিরিজের। এছাড়াও ইন্টেলের Evo certified powered by vPro প্রসেসরের নতুন কালেকশন আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল আছে, ফুল কার্বন ফাইবারের বডি দিয়ে। dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Intel core I ফাইভের eleven generation, Evo certified powered by vPro প্রসেসরের সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E S S D এবং গ্রাফিক্স সাপোর্ট থাকছে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স। ফুল ফ্রেশ কন্ডিশনে যথেষ্ট স্লিম লাইট ওয়েট একটি laptop, কার্বন ফাইবারের বডি, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। ন্যারো বেজেলের ডিসপ্লে সহ প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, seven four two zero latest ভেরিয়েন্টের laptop. প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। যদি আমরা একটু গ্যালারি থেকে দেখি, এই পাশে আপনার hp জেডবুক সিরিজের বেশ কিছু কালেকশন আছে। HP ZBook Firefly fourteen G এইটের laptop, এছাড়াও H P EliteBook eight four zero G eight, G seven, G nine সব ধরনের ভেরিয়েন্ট পাবেন। Eight four five G nine, Microsoft সার্ফেসের laptop আছে, laptop two, laptop three, laptop four সব ধরনের আপডেট ভেরিয়েন্ট আমাদের কাছে।
পেয়ে যাবেন।
X one Yoga core I সেভেনের eleven generation, Evo certified, powered by V four প্রসেসরের, touch screen, two in one three sixty convertible with pen supported laptop আমাদের কাছে লেটেস্ট ভেরিয়েন্টের laptop টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। কোর I সেভেনের eleven generation powered by V Pro প্রসেসরের laptop, ষোলো জিবি র্যাম থাকছে, ওয়ান টিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে only seventy three seventy three থাউজেন্ডে X one Yoga core I সেভেনের ইলেভেন জেনারেশন লেটেস্ট কালেকশনের laptop কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
thousand.